স্ক্রিনে যেই মেয়েটির ছবি দেখছেন, এই মেয়েটি সেই মেয়ে যেই মেয়ের মা বাবা চেয়েছিল তার মেয়েকে অতি আধুনিক বানাবে। অতি আধুনিক বানাতে গিয়ে এমন একটা অবস্থা হয়েছে, এখন মনে মনে আফসোস করছে, আহারে এই মেয়ে যদি পেটে না ধরতাম। প্রিয় ভাইয়ের আমার, বর্তমান সামাজিক অবক্ষয় এবং অতি আধুনিকায়নের ফসল হচ্ছে এই মেয়েটি। এই মেয়েটির নাম হলো মেহেরিন। এই মেয়েটি হলো অতি আধুনিকায়নের একমাত্র ফসল। এরকম আরও আছে, এর আগে এক ঐশী ছিল। নিজের মা বা মা বাবার বিরুদ্ধে তার বক্তব্য, আমি মা বাবার পাপেট নই, আমার সুরক্ষা চাই। তার নিজের মা বাবার বিরুদ্ধে তার বক্তব্য, আমি মা বাবার পাপেট নই। পাপেট মানে কি? খেলনা নই, মূর্তি নই যে যেমন ইচ্ছা তেমন নাচাবে, আমার সুরক্ষা চাই। মেহেরিনের বক্তব্যের সময় তার মা জান্নাতুল ফেরদৌস কাঠগড়ায় দাঁড়িয়ে মাথা নিচু করে শুনতে থাকেন তার এই মেয়ের বক্তব্য। অন্যদিকে তার বাবা নাসির আহমেদ অপলক দৃষ্টিতে মেয়ের বক্তব্য শুনতে থাকেন। আহারে কি মেয়ে দিলাম, মানে এই মেয়ে তার মাকে কাঠগড়ায় দাঁড় করায় ফেলছে, বাবাকে আসামের কাঠগড়ায় দাঁড় করাইছে। মানে মা বাবা একটু শাসন করছে এই ইংলিশ মিডিয়ামের ছাত্রী, আর ইংলিশ ছাড়া কথাই বলে না, বাংলা বলতেই পারে না ধরতে গেলে। অতি আধুনিকায়ন। পরিবারের ধর্মীয় অনুশাসন না থাকার জ্বলন্ত উদাহরণ এই মেয়েটি। দুনিয়াবি শিক্ষার পাশাপাশি দিনের শিক্ষারও অনেক প্রয়োজন এবং পিতামাতাকেও দিনদার হতে হবে। সুস্থ বীজ থেকে সুস্থ বৃক্ষ আশা করা যায়। পিতামাতা যদি দিনদার না হয়, ওখান থেকে এইরকম মেহেরিনদেরই জন্ম হবে, এতে কোনো সন্দেহ নাই। আগে পিতামাতাকে ভালো হতে হবে, তারপরে গা সন্তান ভালো হওয়ার সম্ভাবনা রাখে। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, এরকম মেহেরিন একটা না, এখন ঘরে ঘরে অসংখ্য পিতামাতা এখন এইরকম মেহেরিনদের উৎপাতে অতিষ্ঠিত হয়ে যাচ্ছে। অতএব পিতামাতাকে বলছি, আপনার ছেলে মেয়েকে ওই ইংলিশ মিডিয়ামে শিক্ষিত করার চেয়ে আপনি যে জায়গায় সুশিক্ষিত করা যায় সে জায়গায় দেন। ওই ইংলিশ মিডিয়াম টিডিয়াম লাগবে না। বাংলাদেশে যারা বড় বড় অফিসার, বড় বড় কিছু, তারা কিন্তু এই রকম গ্রাম অঞ্চলের ভালো ভালো প্রতিষ্ঠান যেখানে শিক্ষার পাশাপাশি সুশিক্ষা দেওয়া হয়, যেখানে জ্ঞানের পাশাপাশি তাকে হচ্ছে আত্মীয় স্বজনের সাথে, পিতামাতার সাথে, গুরুজনদের সাথে ভালো আচরণ করতে শিক্ষা দেয়, সে জায়গায় অমানুষ বানায়েন না। এটা তো পুরা পশ্চিমার প্রোডাক্ট, যদিও বাংলাদেশে তার জন্ম, বাংলাদেশের আবহাওয়ায় সে বাড়ছে, কিন্তু পুরা পশ্চিমাদের প্রোডাক্টে। এর মধ্যে পশ্চিমা ছাড়া আর কিছু না, একদম নির্বিচার পশ্চিমার বীজ, এর মধ্যে অন্য কোনো কিছু বীজ নেই। সি সি সি, আশ্চর্য বিষয়। সামনে আগামীতে কী আছে? অথচ এই মেয়েটার যদি জানা থাকতো, আল্লাহ পাক বলছেন ওলা তানহার হুমা, উফিওয়ালা তানহার হুমা, তোমরা পিতামাতার সাথে ধমকের স্বরে কথা বলো না, তাদের শাসনকে তোমরা দোয়া মনে করো। অকর রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সাগিরা, এটা যদি তার পড়া থাকতো, অকফিদলাহুমা জানা জানা হাজ্জুল্লে মিনার রহমা অকর রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগিরা, এই সবগুলো যদি তার জানা থাকতো তাহলে কখনোই তার মাকে আজকে আসামের কাঠগড়ায় দাঁড় করাতো না। শিখাইছো শিখাইছো এবিসিডি, এবিসিডির মধ্যে কি আর পিতামাতার খেদমত পাবে? কারণ তারা পশ্চিমা সিভিলাইজেশনের উপন্যাস পড়ে, সেখানে পড়ে, সেখানে পিতামাতাকে থুয়ে চলে যায়। সন্তানের প্রতিও পিতামাতার দায়বদ্ধ নাই, পিতামাতার প্রতিও সন্তানের দায়বদ্ধতা নাই। দেখা যাচ্ছে যারা গোডাউন তৈরি করে থুচ্ছে ওই জায়গায় যায় এরা পড়াশোনা মানে সরকারিভাবে লালিত পালিত হচ্ছে, পিতামাতা আবার আর এক জায়গায় যায় আনন্দ ফুর্তি করছে। এই যাদের জীবনাকরণ, যাদের আদর্শ, তারা তো পিতামাতার সাথে এই আচরণই করবে। তো এর থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশের প্রত্যেকটা মুসলিম ভাই বোনদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি ভাই, শুধু মুসলিম বলে না, প্রত্যেকটা মানুষের, সব ধর্মের মানুষের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, এইরকম কুলাঙ্গার সন্তান যেন না হয়, এজন্য আপনি আপনার সন্তানকে শিক্ষিত না করে সুশিক্ষায় শিক্ষিত করেন।